ইড়িমিড়ি হয়ে যায়।
এই কলিযুগের মানুষ মানে ঠিকভাবে চলছে, আপনার কি মনে হয়?
এরা হ্যাঁ,
কলিযুগের মানুষ ঠিকভাবে চলছে?
ঠিক আছে।
কলিযুগের মানুষ ঠিকভাবে চলছে?
না না, কোথায় ঠিক করে চলছে?
চলেনি। আপনার সঙ্গে কেউ খারাপ ব্যবহার করছে নাকি কলিযুগের মানুষ?
খারাপ তো ব্যবহার করছে, ওই পাড়া প্রতিবেশীর সাথে মামলা চলছে। আমি সে মামলাটাকে বলি হ্যাঁ মিটিয়ে দেবো বলে ভাবছি যে এই বংশে এই লোক এলো, আর এই শ্যামল কৃষ্ণ মহাপ্রভু হলো, তার এইসব ভজন সাধন কীর্তন হয়েছে, লোক শুনলে কি বলবে, মালি মামলাটাকে একটু মোচ্ছনা দিতে আমি ইচ্ছা ছিল আর কি।
হুম।
এটা আলোচনা করা হচ্ছে নি। এখন একটা দায় ঠেকার জন্যে এটা পার্টি পঞ্চায়েতকে জানাইতে হবে, তারা কি সিদ্ধান্ত নেয়, এরকম একটা সিদ্ধান্ত আছে।
হুম।
তারাই নিজেরাই নিজেরাই বলে। আর এরকম কিশোরী মাঝি বংশের ওই কিশোরী মাঝি বলে আসে না, সেই বলছিল, বলে দাদা পুলকেশকে মামলাটা তুলে নিতে বলো। আমি বলি আরে মামলাটা তুলে নিবে, মামলাটা তো তুলে নিবা হবে, তাহলে উভয় পক্ষে গ্রাম ডাক, আমরাও ডাকবো তোরাও ডাক, তবে তো মামলাটা উঠবে। না আমি মামলা তুলে নিলে আরও কত রকম পেঙা বাড়ি যাবে, তোমার পেঙা সামলানোর দায় লেগে যাবে। অতএব সামঞ্জস্যের মধ্যে যদি মীমাংসায় করতেই হয় তাহলে সামঞ্জস্য করে করো। সেটা।